সব রকমের মশলা নিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল। রান্না করব বেগুন দিয়ে এই যে ছোট মাছের চচ্চড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে চিংড়ি মাছ নিয়েছি, এটা একটা কুমড়ো দিয়ে রান্না করব। আর এই যে মশলাটা, এটা একদম সুন্দর করে হাতে মাখাতে হবে, তা না কিন্তু একটুও ভালো লাগবে না। ভালো করে যত মাখাবো ততই নাকি মজা উঠবে। আর এই যে বেগুন, বেগুন দিয়েও সুন্দর করে মেখে নিলাম। আমি এখানে ছোট্ট একটা বেগুন ব্যবহার করেছি, যাতে অল্প মাছে অল্প একটু চচ্চড়ি হয় আর খেতে ভালো লাগে। বেশি হলে কিন্তু ভালো লাগে না, তাই না? আর এই যে এই মাছগুলা বেশ তাজা ছিল আর এত সুন্দর চচ্চড়ি হয়েছে, খেতেও দারুণ লেগেছিল কিন্তু। কারণ এই ভিডিওটা যখন করেছি তখন তো কয়েকদিনের আগের, আর ভয়েস তো দিচ্ছি পরে। আর এই দেখো হাত মাখা একটু পানি দিয়ে দিলাম, মানে হাত ধোয়া পানি আর কি, অল্প একটু পানি দিয়েছি, কারণ বেগুন থেকে এমনিই পানি বের হবে, এটাতে বেশি পানির প্রয়োজনই হয় না। আর এই চচ্চড়িটা করতে হবে একদম চুলার আঁচটা বেশি করে দিতে হবে, তা না হলে বেগুন কিন্তু নরম হয়ে গেলে একটুও ভালো লাগবে না। আর এই যে চিংড়ি মাছটার ভিতরে আমি একটু হলুদ, একটু মরিচ, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু জিরা গোলমরিচও দিয়েছি সামান্য, কারণ রান্না করব কুমড়া দিয়ে। কুমড়া বলতে ওই যে চাল কুমড়া সেটা আর কি। আর কাঁচামরিচটাও আগে আগে দিয়ে দিলাম, কারণ ঝাল যতটুকু বের হবে একবারে বের হয়ে যাবে। আর মরিচ দিয়েছি খুবই কম, কারণ এই কুমড়োর তরকারিগুলো ঝাল কম হলেই বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি ঝাল হবে, খেতে ভালো লাগবে, তাই না? আর এই যে কেন আজকে অল্প একটু রান্না করব, এই যে চচ্চড়ি আর চাল কুমড়া। গতকালকের একটু মাংস তরকারি আছে, একটু সবজি আছে। আর রান্না সকালবেলা আমি রান্না করেছিলাম খিচুড়ি, সকালে নাস্তা খিচুড়ি আমি খেয়েছি, আরও একটু আছে। তো ছেলে যদি খিচুড়ি খায় দুপুরে তাহলে খাবে মাংস তরকারি দিয়ে, ও আবার দুবেলাই খেতে পছন্দ করে। সকালে যদি খিচুড়ি রান্না করি দুপুরেও দেখা যায় খিচুড়িই খায়, মাংস তরকারি থাকলে আর কি, বা ডিম ভাজলে। তো আমি এদিকে রান্না করছি, আবার এই যে শসা লেবু এগুলোও কেটে নিলাম, মানে দুপুরের প্রস্তুতি নিয়ে নিচ্ছি আর কি। রান্না তো ওই যে চাল কুমড়া হয়ে গেলে, বেগুনের চচ্চড়ি হয়ে গেলে রান্না শেষ। আর এই যে টেবিলে রাখা ছিল আমার খিচুড়ি রান্না, একদমই ঝরঝরে একটা খিচুড়ি রান্না করতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে না, যেহেতু সকালে খাবো একটু নরম নরম করি। আর এই যে মাংসের তরকারি ছিল, সবজি ছিল। আর দেখো চচ্চড়িটা কিন্তু আমার হয়ে গেছে, কিন্তু আর একটু পোড়া পোড়া করতে হবে। যত বেশি এটা পোড়া পোড়া হবে, মানে একটুও ঝোল থাকবে না, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। আর এই যে এই চাল কুমড়োতে আমি একটুও পানি দেই নাই, এখানে যে মানে পানি বের হচ্ছে আর কি আস্তে আস্তে, আর ওই পানিতেই আমি সুন্দর করে ভুনে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি আর কি। এই কষানোতেই আমার রান্না হয়ে যাবে। আর একটু গরম পানি দিয়ে দিলাম সামান্য একটু, এই গরম পানিতেই যতটুকু সিদ্ধ হয় হবে।
মানে একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে, কারণ আজকে আর ডাল রান্না করব না, এই ঝোলের তরকারি আর ওই যে চচ্চড়ি ওটাই হয়ে যাবে। মাঝে মাঝে কিন্তু এরকম হয়, একদিনের তরকারি যদি থেকে যায় তাহলে অল্প একটু রান্না করলেই হয়ে যায়, সেদিন ঝামেলাটা একদমই কম থাকে। আর এই তরকারির মানে খেতেও খুবই ভালো লাগে, তাজা তাজা তরকারি দেখা যায় এমনিই খেতে ভালো লাগে। তো ভালো থাকবে সবাই। আমার রান্না কিন্তু এখানেই শেষ। আজকে একদম অল্প রান্নার ভিতর দিয়েই দিন চলে গেছে। মাঝে মাঝে এরকম হলে কিন্তু ভালোই হয়, কম রান্না হলে।